Hello everyone, welcome back to my another new vlog. As you all know, আমি কিন্তু সাজগোজের একদম রেগুলার একটা ক্লায়েন্ট। আমি আমার ডেইলি লাইফের এসেনশিয়াল প্রোডাক্টগুলো কিন্তু সাজগোজ থেকেই পারচেস করে থাকি। তো আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব অফার প্রাইসে সাজগোজ থেকে আমি এবার কি কি প্রোডাক্ট পারচেস করলাম। সো ফার্স্ট আমি যে প্রোডাক্টটা দেখাচ্ছি, এটা হচ্ছে প্যারাশুট অ্যাডভান্সের অনিয়ন ফ্লেভারের একটা হেয়ার অয়েল। এটার অ্যাকচুয়াল প্রাইস কিন্তু 200 প্লাস, বাট আমি এটা অফারে পেয়েছি মাত্র 99 টাকায়। দেন আমি পারচেস করেছি আমার মোস্ট ফেভারিট বুটস কিউকাম্বারের একটা ময়শ্চারাইজার। এটা আমি রেগুলার ইউজ করে থাকি। এটাতে কোনো অফার ছিল না, আমার আগেরটা শেষ হয়ে গেছে, সো আমি আরেকটা পারচেস করেছি। লাক্সের এই বডি ওয়াশগুলো রিসেন্টলি আমার অনেক বেশি ভালো লাগতেছে। এর আগে আমি এটার আরো যে দুইটা ভার্সন আছে ওগুলা ইউজ করেছি। তো এবার আমি রোজ ফ্রেগ্রেন্স ওয়ালাটা ইউজ করে দেখবো এটা কেমন। এই বডি ওয়াশগুলোর রেগুলার প্রাইস কিন্তু 200 করে, বাট আমি এটা অফারে পেয়েছি মাত্র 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 149 টাকায়। লাক্সের এই বডি ওয়াশগুলোর সাথে কিন্তু একটা করে লোফা ফ্রি থাকে। সো 149 টাকায় কিন্তু এটা একটা গুড ডিল। দেন নেক্সট আমি যে প্রোডাক্টটা পারচেস করেছি সেটা হচ্ছে একটা ফেস ওয়াশ। ক্লিন অ্যান্ড ক্লিয়ারের এই ফেস ওয়াশটা আমি এর আগেও ইউজ করেছি, এটা খুব ভালো। এটার রেগুলার প্রাইস মেবি 250 করে, বাট এটা আমি অফারে নিয়েছিলাম 150-তে। দেন একেবারে লাস্ট যে প্রোডাক্টটা আমি নিয়েছি সেটা হচ্ছে একটা বেবি লোশন। হিমালয়ার এই বেবি লোশনটা আমি আগে কখনো ইউজ করিনি, আজানের জন্য এটা ফার্স্ট টাইম নিলাম। এটার অ্যাকচুয়াল প্রাইস ছিল 300 টাকা। 200 ml এর এই বডি লোশনটা কিন্তু আমি অফারে পেয়েছি মাত্র 150 টাকাতে। লাক্সের যে বডি ওয়াশটা আমি পারচেস করেছি সেটার সাথে আবার আমাকে একটা স্যাশে গিফট করা হয়েছে। এটা হচ্ছে লাক্সের যে ব্ল্যাক অর্কিড বডি ওয়াশটা আছে সেটারই একটা মিনি প্যাক। সো এই হচ্ছে আজকে আমার সাজগোজ থেকে কেনাকাটা করার সবগুলো প্রোডাক্ট। সাজগোজের প্যাকেজিং, প্রোডাক্ট, দেন হচ্ছে তাদের যে ডেলিভারি সিস্টেম সবই আমার কাছে খুব ভালো লাগে। আমি জাস্ট কালকে রাতে অর্ডারটা প্লেস করছি অ্যান্ড আজকে দুপুরের মধ্যে প্রোডাক্ট আমার হাতে। ম্যাক্সিমাম টাইমে কিন্তু সাজগোজে বিভিন্ন টাইপের অফার চলতে থাকে। সো আপনারা যদি আপনাদের ডেলি বেসিসের প্রোডাক্টগুলো এখান থেকে নিতে চান, অফার চলাকালীন সময় কিন্তু পারচেস করে ফেলতে পারেন। So yes, that was it for today. আল্লাহ হাফেজ, বাই বাই।